আমাদের একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে সাত লিটার পানি ঢুকে। বলা হয়েছে যে একটি পানির ট্যাঙ্কে, আমরা সবাই পানির ট্যাঙ্ক চিনি কম বেশি, যেটা যে উপরে থাকে, সাধারণত উপরে রাখা হয়, যেটার মধ্যে পানি একবারে সঞ্চিত করে রাখা হয়। বড় একটা ট্যাঙ্ক, গোল সাধারণত ট্যাঙ্ক, যেটার মধ্যে মোটর দিয়ে পানি তুলে রাখা হয়। তাহলে এরকম একটা পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে সাত লিটার পানি ঢুকে। যখন আমাদের পানি মোটর দিয়ে তোলা হয়, এরকম সময় বলা হয়েছে কি এক মিনিটে, প্রতি মিনিটে বলতে কত, এক মিনিটে, এক মিনিটে কতটুকু পানি ঢুকে ওই ট্যাঙ্কের মধ্যে? সাত লিটার পানি ঢুকে এবং তিন লিটার পানি খরচ হয়। তাহলে সাত লিটার পানি ঢুকে এক মিনিটে এবং তিন লিটার পানি খরচ হয়ে যায়। বারো মিনিট পর ট্যাঙ্কটিতে কত লিটার? তাহলে এক মিনিটে সাত লিটার এবং ওই এক মিনিটে পানি খরচ হয়ে যাচ্ছে আবার তিন লিটার। তাহলে তিন লিটার খরচ হয়ে যতটুকু পানি আমাদের থাকতেছে সেই পরিমাণ পানি জমা থাকবে। তাহলে এক মিনিটে যদি সাত লিটার পানি ঢুকে আর তিন লিটার যদি পানি খরচ হয়ে যায়, তাহলে তিন লিটার বাদ দিয়ে দিলাম, তাহলে চার লিটার থাকলো। তাহলে এক মিনিটে চার লিটার করে পানি কিন্তু জমা থাকতেছে। এক মিনিটে সাত লিটার পানি ঢুকতেছে, এক মিনিটে সাত তিন লিটার পানি খরচ হয়ে যাচ্ছে। তাহলে সাত লিটার থেকে তিন লিটার বাদ দিয়ে দিলে আমাদের থাকতেছে চার লিটার। এক মিনিটে তাহলে চার লিটার করে পানি জমা থাকতেছে। এখন এক মিনিটে যদি সাত লিটার করে চার লিটার করে পানি জমা থাকে, তাহলে বারো মিনিটে আমাদের কতটুকু পানি জমা থাকবে এটা এখন আমাদের বের করতে হবে বারো মিনিটে। তাহলে দেখো আমরা এখান থেকে এটাকে একটু গাণিতিক বাক্যের মাধ্যমে সাজায় নেব কিভাবে। বারো মিনিট পর ট্যাঙ্কিতে কত লিটার পানি জমা হবে। তাহলে আমরা এখান থেকে আগে একটু সাজায় নিচ্ছি। দেখো আমাদের এক মিনিটে পানি তোলা হচ্ছে কতটুকু, এক মিনিটে পানি ঢুকে ঢুকে হচ্ছে সাত লিটার, আর এক মিনিটে পানি খরচ হয় খরচ হয় কতটুকু, তিন লিটার। তাহলে এক মিনিটে পানি জমা থাকে, এক মিনিটে পানি জমা থাকে কতটুকু, জমা থাকে হচ্ছে সাত লিটার থেকে যদি তিন লিটার বাদ দিই তাহলে যতটুকু থাকবে ততটুকু জমা থাকবে। সাত লিটার এক মিনিটে ঢুকতেছে, তিন লিটার এক মিনিটে খরচ হচ্ছে, সাত লিটার থেকে তিন লিটার বাদ দিয়ে দিলে চার লিটার থাকতেছে। তার মানে এক মিনিটে চার লিটার পানি জমা থাকতেছে এক মিনিটে। এখন আমাদের বের করা লাগবে বারো মিনিটে কতটুকু। তাহলে এক মিনিটে চার লিটার পানি জমা থাকতেছে, তাহলে বারো মিনিটে কতটুকু জমা থাকবে? বারো মিনিটে জমা থাকবে, অবশ্যই বেশি জমা হবে, এক মিনিটে চার লিটার জমা হচ্ছে, তাহলে বারো মিনিটে কতটুকু জমা হবে? এক মিনিটে যতটুকু জমা হয় চার লিটার, তার সাথে বারো গুণ করে দেওয়া লাগবে, বারো মিনিটে যেহেতু আমাদের বের করা লাগবে। তাহলে চার বারো ছত্রিশ লিটার।
এটা কিন্তু আমাদের ফলাফল। এখন যদি এটা আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সাজাই তাহলে দেখো আট নম্বর অঙ্কটা গাণিতিক বাক্যের মাধ্যমে সাজাইলে গাণিতিক বাক্যে, আচ্ছা গাণিতিক বাক্যে তাহলে এক মিনিটে বারো মিনিটে আমাদের বের করা লাগবে, বারো মিনিটে পানি জমা হয়। বারো মিনিটে পানি কতটুকু জমা হবে তার জন্য আগে আমাদের করা লাগবে হচ্ছে যে এক মিনিটে যতটুকু পানি ঢুকে তার জন্য আমাদের একটা ফাঁকা ঘর হবে, তার থেকে বাদ দিব এক মিনিটে যতটুকু পানি খরচ হয়। এই যে আমরা যেটা করলাম যে এক মিনিটে যতটুকু পানি আগে ঢুকে তার জন্য একটা ফাঁকা ঘর, তারপরে এক মিনিটে যতটুকু পানি খরচ হচ্ছে তিন লিটার, এক মিনিটে সাত লিটার ঢুকে এবং তিন লিটার খরচ হয়, তাহলে সাত লিটার থেকে তিন লিটার বাদ দিতে হবে। তাহলে এখান থেকে আমরা একটা ফলাফল পাবো, এখান থেকে ফলাফল পাবো যে এক মিনিটে কতটুকু পানি জমা থাকে, সাত লিটার থেকে তিন লিটার বাদ দিলে আমরা দেখবো যে এখান থেকে ফলাফল পাবো চার লিটার, এক মিনিটে চার লিটার পানি জমা থাকে। তাহলে এখান থেকে আমরা একটা ফলাফল পাচ্ছি, আমরা এটাকে ফার্স্ট ব্র্যাকেটে দিলাম। এরপরে এর সাথে গুণ দিব এক মিনিটে চার লিটার পানি জমা থাকতেছে এবং বারো মিনিটে কতটুকু থাকবে, তাহলে এক মিনিটে যতটুকু থাকে তার সাথে আবার আমরা যদি বারো গুণ দিই তাহলে বারো মিনিটে কতটুকু থাকে সেটা পেয়ে যাব। তাহলে এখানে একটা ফাঁকা ঘর হবে যেটার জন্য যেটাতে আমরা বারো গুণ দিব, তাহলে বারো গুণ দিয়ে দিলে বারো মিনিটে কতটুকু পানি জমা থাকে আমরা পেয়ে যাবো। এটা হচ্ছে আমাদের শেষ ফলাফল ফাইনাল। এই কারণে এখানে আর ব্র্যাকেট আমাদের দেওয়া লাগবে না বা বন্ধনী দেওয়া লাগবে না। তাহলে এখন আমরা মান বসাই দিই। দেখো প্রথমে আমাদের হবে এক মিনিটে সাত মিনিট সাত লিটার পানি ঢুকে আর এক মিনিটে তিন লিটার পানি খরচ হয়, তাহলে এখান থেকে বিয়োগ দিলে আমরা এক মিনিটে জমা থাকে চার লিটার, এই ফলাফলটা পাইলাম। এক মিনিটে জমা থাকে চার লিটার, তার সাথে বারো গুণ দিলে বারো মিনিটে কতটুকু জমা থাকবে সেটা পেয়ে যাবো। তাহলে এখান থেকে এখন আমরা বসাবো। দেখো যেহেতু ব্র্যাকেটের কাজ আগে করা লাগে তাহলে প্রথম বন্ধনীর কাজটা আগে করবে। প্রথম বন্ধনীতে সাত বিয়োগ তিন আছে অর্থাৎ চার হবে ফলাফল, চারের সাথে গুণ বারো আছে বাইরে, তাহলে বারো দিব, তাহলে এখানে চার বারো হচ্ছে ছত্রিশ। তাহলে বারো মিনিটে পানি জমা থাকে হচ্ছে যে ছত্রিশ লিটার। দেখো এইভাবে কিন্তু খুব সহজে আমরা আগে অঙ্কটাকে ভেঙে কিভাবে গাণিতিক বাক্যে সাজায় নেব তার জন্য কিন্তু আগে আমরা অঙ্কটাকে ভেঙে এইভাবে সাইডে একটু নোট করে নেব, তাহলে আমাদের কাছে সহজ হয়ে আসবে। এরপর আমরা সেই অনুসারে কিন্তু গাণিতিক বাক্যটা তৈরি করে সেখানে মান বসায় কিন্তু ফলাফল নিয়ে আসতে পারবো। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তোমরা একটু এই অঙ্কটা নোট করে রাখবে, পরবর্তীতে যখন তোমরা নিজেরা সমাধান করবে তখন তোমরা আটকে গেলে বা অঙ্ক বুঝতে না পারলে কোথাও, তখন তোমরা এই নোট করা অঙ্কটা দেখে তারপরে কিন্তু নিজেরাই সহজে করতে পারবে।